আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী বন্ধুরা। তো ভিউয়ার্স দেখেন, আজকে আপনারা দেখাইতেছি মেহেদী মৎস্য প্রকল্প। আজকে আমরা দেখাইতেছি আপনাদেরকে অরিজিনাল দেশি শিং মাছের পোনা এবং হাইব্রিড দেশি শিং মাছের পোনা। আপনি যদি শিং মাছের পোনা আপনার পুকুর এবং জলাশয়ে চাষ করতে আগ্রহ থাকেন, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমরা যে মাছটি দেখাইতেছি, এই মাছটি হচ্ছে 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের দেশি শিং মাছের পোনা। এই শিং মাছের পোনা আপনার পুকুর এবং জলাশয়ে চাষ করে কম খরচে লাভবান হতে পারবেন। এই মাছটি আপনার 3 থেকে 4 মাস পরে বাজারে বিক্রি করতে পারবেন। 3 থেকে 4 মাস পরে বাজারে বিক্রি করতে পারবেন। এই শিং মাছ লাভজনক এক মাছ। এই বাজারে ব্যাপক পরিমাণ চাহিদা থাকাতেই শিং মাছের ব্যাপক পরিমাণ চাহিদা আছে। তার বিস্তারিত জানতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা পাবেন। দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আইড়, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া ও ভিয়েতনামি শোল, টাইগার তেলাপিয়া। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনি মাছ চাষ করতেও বিস্তারিত জানতে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আজকে আমরা কুমিল্লা পাঠাবো, তার জন্য মাছটি টাঙ্কিতে ধরে শাহগণের সমলা আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করা হচ্ছে। অরিজিনাল দেশি শিং মাছের পোনা আপনার পুকুর এবং জলাশয়ে কীভাবে চাষ করবেন। দেশি শিং মাছের পোনা একক এবং মিশ্রও চাষ করতে পারবেন। একক চাষেও ফলন ভালো আসে এবং মিশ্র চাষেও ফলন ভালো আসে। আপনি দুইভাবেই দেশি শিং মাছের পোনা চাষ করতে পারবেন, একক এবং মিশ্র। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সুলভ মূল্যে বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা চাষের জন্য হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি সরাসরি আমাদের কাছ থেকে আইসাও মাছ নিতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল বালিপাড়া। আপনি যদি আমাদের মাছ চাষ করতে আগ্রহী থাকেন, তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, অরিজিনাল দেশি শিং মাছের পোনা, অরিজিনাল দেশি শিং মাছের পোনা কীভাবে চাষ করে লাভবান হবেন তার বিস্তারিত জানতে চাইলেও আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। একমাত্র এই দেশি শিং মাছের পোনা খাদ্য কম লাগে এবং কি ফলন প্রচুর পরিমাণ। এই দেশি শিং মাছের পোনা কীভাবে সুলভ মূল্যে চাষ করে লাভবান হবেন তার বিস্তারিত জানতে চাইলেও আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দেশি শিং মাছের পোনা উপায় দুই ধরনের। এই দেশি শিং মাছ চাষ করে কম খরচে, খাবার কম লাগে এবং মিশ্র চাষ করলে এই দেশি শিং মাছের কোনো খাদ্যও লাগে না। অন্য অন্য মাছের ওয়েস্ট খাবার খেয়ে এই দেশি শিং মাছের পোনা বড় হয়ে যায়। তখন ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক।